আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। এটা কি জানেন? এটা হয়তো আমাদের বাংলাদেশে আছে কিনা আমি জানি না। আমাদের বাংলাদেশে যেমন বাইচের নৌকা, ঠিক তেমন করে এখানে তিনজনের, এটা মনে হয় তিনজন চারজনের। এটা দিয়ে হয়তো মনের শোক পূরণ করে এবং কি আপনার এক পদে জিম আছে, ওই জিমগুলো করে ব্যায়াম করে ওনারা। তো এটা আপনার ওই ঘন্টা হিসাবে ভাড়া নেয়, 1 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা এরা চালায়। অনেকে শরীরে চর্চা করে এগুলা দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, হয়তো বা বুঝবেন। আমাদের বাংলাদেশে একটা নৌকারে বলে যেমন খেলনা, ওরকম খেলনার মতন এটা। এটা হচ্ছে ইতালির খাল। এই হাঁসগুলা উন্মুক্ত, এদের কোনো ভয় নাই, কারণ এদেশে এই হাঁস এগুলা মারে না, কোনো পশু পাখি এদেশে মারে না। এই যে ওনারা রেডি, মোটামুটি রেডি। এই যে 1 2 3 বলতেছে, মানে এক চুটে সবাই শুরু করবে। বাহ, দেখতে ভালোই লাগে। আর ওনারা এদেশে মানুষগুলা মানে বেশি বাঁচে, হায়াত মত আল্লাহর হাতে, আমরা সবাই জানি, কিন্তু এদেশে মানুষগুলা বেশি বাঁচে, বেশি বাঁচে এই কারণেই আমাদের বাংলাদেশে গড়ে পড়তায় একজনের হায়াত আল্লাহ তাআলা রাখছে 40 থেকে 60 বছর, এর ভিতরেই উপরে চলে যাওয়া লাগে। আর এদেশে এমনও মানুষ আছে 100, 110, 20 এরকম। এদের যখন 60 বছর বয়স বা 80 বছর বয়স, এরা কিন্তু ওই জোয়ানি দেখা যায়। আর দেশের মেয়েগুলা যারা আছে ওরা কিন্তু ধরেন বাংলাদেশে যেমন 20 বছরের মেয়ে, আর এদেশের এসে 40 বছরের মেয়ে, সেম সেম একরকম আর কি দেখতে। কারণ এরা শরীরের যত্ন করে, যেগুলো আমরা বাংলাদেশে অনেকে করি না।
এই যে এইখানে কিন্তু আরো অনেক নৌকা আছে, দেখছেন? এগুলো সবগুলাই এখানে ভাড়ায় চলে, ভাড়া দেয়, ঘন্টা হিসেবে ভাড়া দেয়। এই যে এটা হচ্ছে একার জন্য, এটা একাই চালায়। বাহ, একের ভিতরে দুই, মনের ইচ্ছাটাও পূরণ হয়, এনজয় হয়, শরীরের জিমটাও হয়, সবটাই হয়। শরীর চর্চা করার জন্য ছেলে আর মেয়ে নাই, সবাই সমান। এটা হচ্ছে মেয়ে, ওই যে আরো আছে এখানে, অভাব নাই। অবশ্যই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করবেন। শেয়ার লাইক কমেন্ট করলে আমি ভেবে নিব যে আমার ভিডিও বানানো সার্থক, যে আমার ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগে। আর লাইক কমেন্ট না করলে হয়তো বা ভাববো যে হয়তো ভালো লাগে না, মনটা ছোট হইতে পারে। কারণ উৎসর্গ জীবন অনেক বড় কিছু, মানুষকে উৎসর্গ দিলে সব কিছুই ভালো মতো করা যায়, ভালো মতো হয়। বাহ, সেই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।